বেনাপোল রেল স্টেশনে কলকাতা থেকে ছেড়ে আসা খুলনাগামী ‘বন্ধন এক্সপ্রেস’ ট্রেনে যৌথ বাহিনী অভিযান চালিয়ে বিপুল পরিমাণ বিদেশি মদ ও বিভিন্ন ধরনের ভারতীয় পণ্য সহ উপজেলা প্রশাসন ৩ জন এবং বেনাপোল পোর্ট থানা পুলিশ ২ জনকে আটক করেছে। রোববার সকালে বেনাপোল রেল স্টেশনে যৌথ বাহিনীর এই অভিযান পরিচালনা করা হয়। অভিযানে বেনাপোল পোর্ট থানা পুলিশ ১১ লক্ষ টাকা ও বিজিবি ১০ লক্ষ টাকা ছাড়াও কাস্টমস বিপুল পরিমাণ মদ ও কসমেটিক্স আটক করেছে। বেনাপোল কাস্টমসের পক্ষে অভিযানে উপস্থিত ছিলেন উপকমিশনার তানভীর আহমেদ, জেলা ট্যাক্স ফোর্সের শার্শা উপজেলা সহকারী কমিশনার ভূমি ফারজানা ইসলামের নেতৃত্বে যশোর ৪৯ বিজিবির সহকারী পরিচালক সোহেল আল মুজাহিদ, বেনাপোল পোর্ট থানার অফিসার ইনচার্জ কামাল হোসেন ভূঁইয়া এবং রেল পুলিশ সহ বিভিন্ন গোয়েন্দা সংস্থার কর্মকর্তারা উপস্থিত ছিলেন। নোয়াখালীর চাটখিল সোনাইমুড়ি উপজেলায় প্রধানমন্ত্রী শেখ হাসিনার ত্রাণ তহবিল থেকে অসহায়, নির্যাতিত ও অসুস্থ দলীয় নেতাকর্মীদের মাঝে ৭,৮০,০০০ টাকা চেক বিতরণ করা হয়েছে। খিলপাড়া নাহারখিল নিজ বাসভবনে চেক বিতরণ করেন প্রধানমন্ত্রীর ব্যক্তিগত সহকারী আলহাজ জাহাঙ্গীর আলম।
আপনারা জানেন যে বিভাগীয় কমিশনারের কার্যালয়ের আইন শৃঙ্খলা মিটিংয়ের সিদ্ধান্ত অনুযায়ী আমরা বন্ধন এক্সপ্রেসের টাস্ক ফোর্সের পক্ষ থেকে এই অভিযান পরিচালনা করছি।